আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী হিসাবরক্ষক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান আশি নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে হচ্ছে প্রশ্ন সমাধানটি আমি দিলাম। আর হ্যাঁ, আজকে অনুষ্ঠিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, সমরাস্ত্র কারখানা সবগুলোর প্রশ্ন সমাধানই কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তাই আপনারা কিন্তু দেখতে পারেন। তো দেখুন, এখানে প্রথম প্রশ্ন হচ্ছে সাধু ভাষায় কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হবে খ, সে আসিবে বলিয়া ভরসাও করিতেছি না। এরপর দুই নম্বর, নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, চূর্ণ বিচূর্ণ। এখানে চয় দীর্ঘ মূর্ধন্যয় রেফ, বয়স্কের বি চয় দীর্ঘ মূর্ধন্যয় রেফ। তিন নম্বর, কিন্ডার গার্ডেন কোন ভাষার শব্দ? উত্তর খ, জার্মান। চার নম্বর, নির্বন্ধ ও প্রথিত শব্দদ্বয়ের অর্থ যথাক্রমে? উত্তর ক, বিধান, বিখ্যাত। পাঁচ নম্বর, সকল প্রার্থীগণ সভায় উপস্থিত ছিলেন বাক্যটি কোন দোষে দুষ্ট? উত্তর ক, বাহুল্য দোষ। ছয় নম্বর, যা পূর্বে ছিল এখন নেই এক কথায় কি হবে? উত্তর খ, ভূতপূর্ব। সাত নম্বর, কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? উত্তর ক, কাজলের ন্যায় কালো। আট নম্বর, ভাষা আন্দোলনে ব্যাপক অবদান রাখে যে পত্রিকা? উত্তর খ, সৈনিক। নয়, Which is the best translation of তেলা মাথায় তেল দেওয়া? উত্তর খ, to carry coal to Newcastle. দশ, No sooner do the bells ring than the curtain rose. Answer হবে ঘ, had the bell rung. এগারো, The error in the sentence one of the recommendation made by him was accepted is. Answer হবে খ, রিকমেন্ডেশন। বারো নম্বর, The synonym of prohibit. Answer হবে ক, ব্যান। তেরো, Which of the following word is misspelled? Answer হবে গ, প্রসপারিটি। চোদ্দ নম্বর, The idiom to sit on the fence means. Answer খ, টু রিমেইন নিউট্রাল। পনেরো, Nazrul dash is our national poet was also a soldier. Answer হবে গ, হু। ষোলো নম্বর, Opposite gender of lady is. Answer হবে খ, লর্ড। সতেরো, Who, which, what are relative pronoun. Answer খ। আঠারো নম্বর, I shall not go until I am invited. Answer ক, আনলেস I am. উনিশ, The underlined word in the sentence Sheila works for a company that makes furniture is. এখানে আন্ডারলাইন ওয়ার্ড হবে that makes furniture, এটা হবে এর রিলেটিভ প্রোনাউন। মিস্টেক হয়ে গেছে, একটু দেওয়া হয়নি ভুলে। আচ্ছা, এবার হচ্ছে বিশ number, Gerund is related to. Answer খ, ভার্ব। একুশ, মানিকের মাসিক বেতন নয় পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার ফলে তার মাসিক সঞ্চয় সমান হারে বৃদ্ধি পেয়ে আঠারোশো তেপ্পান্ন টাকা হলে মানিকের মাসিক সঞ্চয় আগে কত ছিল? অ্যান্সার হবে গ, সতেরোশো টাকা।
বাইশ, নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রি করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? অ্যান্সার হবে ক, দুইশো টাকা। এবার তেইশ নম্বর, একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করবে? অ্যান্সার খ, পঞ্চাশ কিলোমিটার। চব্বিশ, এক্স ও ওয়াই মানের গড় নয় এবং জেড বারো হলে এক্স ওয়াই জেড এর মানের গড় হবে কত? অ্যান্সার হবে গ, দশ। পঁচিশ নম্বর, তিন ভাইয়ের বয়সের গড় সতেরো বছর, তাদের বাবা সহ তাদের বয়সের গড় ছাব্বিশ বছর হলে পিতার বয়স কত? অ্যান্সার গ, তেপ্পান্ন বছর। ছাব্বিশ, একটি নির্বাচনী এলাকায় মোট ভোটারের পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত ছিল, দুইজন প্রার্থীর একজন উপস্থিত ভোটারদের পঞ্চান্ন পার্সেন্ট ভোট পাওয়া দেখা গেল যে অপর প্রার্থী অপেক্ষা তিনি পঁচাত্তর হাজার ভোট বেশি পেয়েছেন, ভোটারদের মোট সংখ্যা কত? অ্যান্সার হবে ঘ, দশ লক্ষ। এরপরে সাতাশ নম্বরে দেখুন, ষোলো is to পঁচিশ অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান এখানে হাফ হবে? অ্যান্সার হবে গ, সাত। আঠাশ, তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল একশো সাতাত্তর, মধ্যম সংখ্যাটি কত? অ্যান্সার খ, উনষাট। আচ্ছা, এরপরে উনত্রিশ নম্বর থেকে আটষট্টি পর্যন্ত সাবজেক্টিভ প্রশ্ন প্রশ্ন দেওয়া আছে, জন্য এগুলো দিলাম না। এরপর জেনারেল লাইনের প্রশ্নগুলি দেখুন। এরপরে আছে উনসত্তর নম্বর, কোনটি বায়ো ইনফরমেটিক্স পদ্ধতিতে সফটওয়্যার টুলস হিসেবে ব্যবহৃত হয়? অ্যান্সার ক, এসকিউএল। একাত্তর, ইনকজেট প্রিন্টারের তুলনায় লেজার প্রিন্টারের প্রধান সুবিধা কি? উত্তর ঘ, উচ্চ প্রিন্টিং গতি। বাহাত্তর নম্বর, মাইক্রোকন্ট্রোলার বেসড একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম কোনটি? উত্তর খ, আরডুইনো। তেহাত্তর, বিশ্বের কোন প্রতিষ্ঠানকে বিগ ব্লু বলা হয়? অ্যান্সার ঘ, আইবিএম। চুয়াত্তর, লর্ড লিটন কত সালে আর্মস অ্যাক্ট প্রবর্তন করেন? উত্তর খ, আঠারোশো আটাত্তর সালে। পঁচাত্তর, বেঙ্গল প্যাক্ট স্বাক্ষরিত হয়? উত্তর খ, উনিশশো তেইশ সালে। এরপরে আছে দেখুন ছিয়াত্তর নম্বরে, সিরডাপ কার্যালয়ের পুরাতন নাম কি? উত্তর খ, চামেলি হাউস। আর কে কত পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সাতাত্তর, এভিন কারাগার কোন দেশে অবস্থিত? অ্যান্সার ক, ইরানে। আটাত্তর, মিসরাতা কোন দেশের শহর কোনটি? এটা হবে গ, লিবিয়া। উনআশি, নিচের কোনটি চোখের একমাত্র আলোক সংবেদী অংশ? অ্যান্সার গ, রেটিনা। সর্বশেষ আশি নম্বর প্রশ্ন হচ্ছে, ট্রান্সফরমারের ক্ষমতা কোন এককে প্রকাশ করা হয়? অ্যান্সার খ, কেভিএ। তো ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে শোনার জন্য। আল্লাহ হাফেজ।